আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট Accounting এবং এমবিএ প্রিলিমিনারির ম্যানেজমেন্ট Accounting বইয়ের flexible budget নিয়ে আলোচনা করব। তোমরা জানো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের flexible budget খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে আমরা বেসিক ক্লাসে তোমাদের flexible budget কিভাবে নির্ণয় করতে হয় এবং কেন করি, কিভাবে করি, আমরা ডিটেলস আমাদের বেসিক ক্লাস আলোচনা করেছিলাম। তো আশা করি তোমরা সেই ক্লাসটি যদি না দেখে থাকো তাহলে প্রথমে বেসিক ক্লাসটা দেখলেই তোমাদের flexible budget সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা flexible budget নিয়ে আরেকটি ক্লাস নিয়ে আসলাম। এই flexible বাজেটের উপর আমাদের আজকে আমরা যেই ম্যাথটি আলোচনা করব, এই ম্যাথটি 2021 সালে বিবিএ অনার্স থার্ড ইয়ার আসছিল এবং এইটি বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্নভাবে এই ম্যাথটি আসতে দেখা যায়। একই কনসেপ্টের উপর শুধুমাত্র অ্যামাউন্টগুলো একটু পরিবর্তন করে এই ম্যাথটি বারবারই পরীক্ষায় আসতে দেখা যায়। তো যারা এমবিএ প্রিলিমিনারিতে আছে তোমাদের সামনে পরীক্ষা, বিবিএ থার্ড ইয়ারেরও সামনে পরীক্ষা আসতেছে। তো আশা করি এই ক্লাসটি দেখলে তোমরা খুব সহজেই এই ম্যাথটি বুঝতে পারবা। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তোমাদের জন্য আমরা চেষ্টা করি আমাদের ক্লাসগুলোকে নতুনত্ব করে সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তো চলো আমরা আমাদের যে ম্যাথটি সমাধান করবো সেই ম্যাথটির কোয়েশ্চেনটা দেখে আসি। তো এখন আমরা যে ম্যাথটি দেখবো সেটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। খুব সহজ একটি ম্যাথ, তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে খুব সহজে এটা সলভ করতে পারবা। এখানে কি বলছে আমরা দেখি, a factory is currently working 50% capacity. একটি ফ্যাক্টরি বর্তমানে তার 50% ক্যাপাসিটিতে পণ্য উৎপাদন করে অ্যান্ড প্রডিউস, এবং সে উৎপাদন করে 20,000 ইউনিটস, এবং 20,000 ইউনিট পণ্য উৎপাদন করে এট এ কস্ট অফ টাকা 200 পার ইউনিট, যেখানে প্রতি ইউনিটের উৎপাদন ব্যয় হচ্ছে 200 টাকা। তার মানে এখানে আমরা কি সামারি করলাম যে একটি ফ্যাক্টরি 20,000 ইউনিট পণ্য উৎপাদন করে তার 50% ক্যাপাসিটিতে, যেখানে প্রতি ইউনিট পণ্যের উৎপাদন ব্যয় হচ্ছে 200 টাকা। এখন আমাদের এস বিলো নিচে দেওয়া আছে এগুলোর 200 টাকা কিভাবে খরচ হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাটেরিয়াল বাবদ খরচ হয় হচ্ছে 80 টাকা, লেবার খরচ হয় 50 টাকা, ফ্যাক্টরি ওভারহেড খরচ হয় হচ্ছে 40 টাকা, যার মধ্যে 50% হচ্ছে ফিক্সড, অর্থাৎ এই ফ্যাক্টরি ওভারহেডের 50% হচ্ছে ফিক্সড। তার মানে বাকি 50% কি? বাকি 50% হচ্ছে কি ভেরিয়েবল। আমরা জানি কোনো একটি ব্যয়ের যদি কিছু অংশ ফিক্সড এবং কিছু অংশ ভেরিয়েবল হয় তার মানে এটা হচ্ছে সেমি ভেরিয়েবল কস্ট। তো তোমাদের প্রথম ক্লাসে আমরা ডিটেলস বুঝাইছিলাম যে আমরা কি করতে হবে, সেমি ভেরিয়েবল কস্টগুলোকে সেগ্রিগেশন করে এখান থেকে ভেরিয়েবল এবং ফিক্সড কস্টকে বের করে আনতে হবে। তাহলে এটা আমাদের ওয়ার্কিংসের মাধ্যমে করতে হবে। তারপর অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড, এর মধ্যে 40% ফিক্সড আর বাকি 60% হচ্ছে ভেরিয়েবল, আছে হচ্ছে 30 টাকা। টোটাল মিলিয়ে হচ্ছে 200 টাকা। এই 200 টাকার হিসাব কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
এবার নিচে বলছে the selling price is টাকা 225 পার ইউনিট। প্রতি ইউনিট সেলিং প্রাইস, এক ইউনিটের বিক্রয় মূল্য হচ্ছে 225। তোমরা মনে রাখবা ফ্লেক্সিবল বাজেটে যদি বিক্রয়ের টাকা দেওয়া থাকে তাহলে অবশ্যই তোমাকে প্রফিটটা বের করে দেখাতে হবে। আর যদি ফ্লেক্সিবল বাজেটের ম্যাথে যদি বিক্রয়ের টাকা দেওয়া না থাকে তাহলে টোটাল কস্ট পর্যন্ত করলেই তোমাদের হয়ে যাবে। আশা করি এটা তোমরা মনে রাখবা। তো তারপর বলা আছে at 60% capacity level material cost per unit increase 5%। আমাদের বলছে আমরা তো এখন 50% উৎপাদন করি, তাই না? দেখো আমরা কিন্তু এখন 50% উৎপাদন করি। আমাদের বলছে at 60% capacity level, যদি আমরা 60% লেভেল উৎপাদন করি material cost increase by 5%, material cost 5% বেড়ে যাবে। And selling price falls, falls মানে কমে যাওয়া, বাই 2%, সেলিং প্রাইস কমে যাবে 2%। অর্থাৎ আমরা 50% থেকে যদি আমরা 60%-এ চলে যাই তাহলে আমাদের ম্যাটেরিয়ালের দাম 5% বাড়বে এবং সেলসের প্রাইস 2% কমবে। এটা একটা গুরুত্বপূর্ণ টার্ম সেখানে। At 80% capacity level, যদি আমরা উৎপাদনটাকে 80% উন্নীত করি material cost per unit increase by 10%, ম্যাটেরিয়ালের দাম 10%, 10% বেড়ে যাবে। And selling price falls by 4%, এবং সেলিং প্রাইস 4% কমে যাবে। তার মানে এখানে দুইটা কন্ডিশন দিয়ে দিচ্ছে আমাদের ম্যাটেরিয়াল এবং সেলসের ব্যাপারে। রিকোয়ারমেন্টে বলছে আমাদের prepare a flexible budget 50%, 60%, 80% capacity level. আমাদের বলছে এই ফ্লেক্সিবল বাজেটটা তৈরি করার জন্য 50, 60, 80% লেভেলে। এখন আমাদের তো 50% লেভেলের কস্টগুলো দেওয়া আছে, এখন আমাদের 60% এবং 80% লেভেলের যে পরিবর্তিত কস্ট সেটা আগে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখন আমরা প্রথমে অঙ্কটা সহজ করার জন্য যে রিকোয়ারমেন্টগুলো, যে রিকোয়ার্ড যে ওয়ার্কিংসগুলো আছে সেই ওয়ার্কিংসগুলো তোমাদের আগে দেখাবো। তোমরা চাইলে আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে পারো। আমাদের অনলাইন কোর্সে তোমাদের এই সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের উপর ক্লাস আছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলোতে যুক্ত হয়ে আমাদের সাথে তোমাদের কোর্সটা সম্পন্ন করতে পারো। স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে মেসেজ দিয়ে তোমরা খুব সহজে আমাদের কোর্সে অন্তর্ভুক্ত হতে পারবা ইনশাআল্লাহ। তো এখন আমি প্রথমে তোমাদের ওয়ার্কিংসটা দেখাবো। তো এখন আমাদের কি কি ওয়ার্কিংস করতে হবে দেখো, এই যে আমরা 50%-এ আমরা উৎপাদন করি কত 20,000 ইউনিট। তাহলে আমাদের তো flexible budget করতে হবে 50, 60, 80। তাহলে 60%-এ কত, 80%-এ কত ইউনিট উৎপাদন হবে সেটা আমরা একটু নির্ণয় করে নিই। তাহলে প্রথমে আমরা বের করবো ক্যালকুলেশন অফ প্রোডাকশন ইউনিট। তাহলে অ্যাট 50% ক্যাপাসিটিতে আমাদের উৎপাদন কত 20,000, যেটা কোয়েশ্চেনে দেওয়া আছে। আর 60%-এ কত হবে সেক্ষেত্রে আমরা কি করব, এই যে 20,000 ইউনিট উৎপাদন করি কত পার্সেন্টে, 50%-এ, সেজন্য আমরা এটাকে 50 দিয়ে ভাগ 60 দিয়ে গুণ করব। মনে রাখবা এগুলো কনভার্ট করার নিয়ম হচ্ছে যেই লেভেলে আছে সেই লেভেল দিয়ে ভাগ করবা, আর তুমি যে ডিজায়ার লেভেল, তুমি যেই লেভেলে নিতে চাচ্ছ সেই লেভেল দিয়ে গুণ করে দিবা। তাহলে আসে 24,000 ইউনিট। সেম 80%-এর উৎপাদন কত, আমরা 20,000কে 50 দিয়ে ভাগ 80 দিয়ে গুণ করলে 32,000 ইউনিট আসে। তার মানে আমাদের উৎপাদনটা হবে 20,000, 24,000 আর 32,000 ইউনিট।
এখন আমরা বের করব ম্যাটেরিয়ালের দাম। যেহেতু আমাদের উৎপাদনের উপর ভিত্তি করে ম্যাটেরিয়ালের দামটা চেঞ্জ হচ্ছে, সেজন্য আমরা ম্যাটেরিয়ালের দামটা এখন দেখি। এই যে 50% ক্যাপাসিটিতে আমাদের ম্যাটেরিয়ালের দাম হচ্ছে 80 টাকা করে। তো আমাদের কোয়েশ্চেনে বলা ছিল কি 60%-এ ম্যাটেরিয়ালের দাম 5% বেড়ে যাবে, আর 80% ক্যাপাসিটিতে যখন আমরা যাব তখন ম্যাটেরিয়ালের দাম 10% বেড়ে যাবে। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশনটা করি তাহলে আমরা লিখব material cost per unit at 50% level, 50% লেভেলে আসে 80 টাকা প্রতি ইউনিট। এবার 60%-এ কত পার্সেন্ট বাড়বে? 5% বাড়বে। তো যত পার্সেন্ট বাড়বে সেটা যদি আমরা 100-র সাথে যোগ করে ডাইরেক্ট পার্সেন্ট করে দিই সরাসরি টাকাটা চলে আসে। অথবা তোমরা চাইলে এখানে 80-র সাথে 80-র 5% যোগ করতে পারো, সেটাও করতে পারো, অথবা সরাসরি 105% করে দিলে হয়ে যাবে। এটা একটা জিনিস শর্টকাট টেকনিক তোমরা মনে রাখবা যে তোমাকে যদি 5% বাড়াতে বলে তাহলে 105% করবা, 2% বাড়াতে বললে 102% করবা, 10% বাড়াতে বললে 110% করে দিবা। আবার যদি কমাতে বলে তাহলে 100 থেকে বিয়োগ করবা, অর্থাৎ 10% কমাইতে বললে 90% করে দিবা, 5% কমাইতে বললে 95% করে দিবা, তাহলে ডাইরেক্ট চলে আসবে সেই আমাদের কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা। তো সেজন্য এখানে 5%-এর জন্য আমরা 105% দিয়ে গুণ করছি, অর্থাৎ বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে 100%, এটা থেকে আমরা আরো 5% বাড়াই দিলাম, তো আমরা 105% হয়ে গেল। তো 60% ক্যাপাসিটিতে আমাদের ম্যাটেরিয়ালের দাম হচ্ছে 84 টাকা, আর 80% ক্যাপাসিটিতে আমাদের ম্যাটেরিয়ালের দাম বাড়বে কত পার্সেন্ট? 10%, সো হয়ে যাবে 88 টাকা। তাহলে আমরা ম্যাটেরিয়ালের দাম পেয়ে গেলাম। এবার আমরা দেখছি যে আমাদের সেল প্রাইসও কিন্তু কমে গেছে। 60% ক্যাপাসিটিতে সেল প্রাইস কমছে 2%, আর 80% ক্যাপাসিটিতে সেল প্রাইস কমছে কত? 4%। তাহলে আমরা এখন সেলিং প্রাইসটাও বের করে নিব। Calculation of sales per unit, 50% ক্যাপাসিটিতে আমাদের সেল প্রাইস আছে 225 টাকা, আমরা সেটা লিখলাম 225 টাকা কোয়েশ্চেন থেকে। এবার 60% ক্যাপাসিটিতে আমাদের সেল প্রাইস কমবে কত পার্সেন্ট? 2%, তার মানে 98% হয়ে যাবে 220 টাকা 50 পয়সা। আবার 80% ক্যাপাসিটিতে সেল প্রাইস কমবে কত? 4%, তার মানে 100 থেকে 4 গেলে 96 থাকে, সেজন্য 225 গুণ 96%, তো 216 টাকা চলে আসে। তার মানে আমরা যদি 50% লেভেলে উৎপাদন করি তাহলে আমাদের বিক্রয় মূল্য 225 টাকা, আর 60% লেভেলে 220 টাকা 50 পয়সা, 80% লেভেলে হচ্ছে 216 টাকা। তো আমাদের সেলসও হয়ে গেল। এখন আমাদের যে দুইটা সেমি ভেরিয়েবল কস্ট আছে, তোমরা তো জানো ফ্লেক্সিবল বাজেটে প্রথমে সেমি ভেরিয়েবল কস্টগুলোকে সেগ্রিগেশন করতে হয়। তাহলে এই দুইটা সেমি ভেরিয়েবল কস্টকে আমরা এখন সেগ্রিগেশন করে দেখাবো। তো আমরা এখানে প্রথমে লিখব segregation of semi variable cost. তো প্রথমে এখন আমরা সেমি ভেরিয়েবল কস্টগুলোকে কি করব? সেগ্রিগেশন করব বা বিচ্ছিন্ন করব। তো প্রথমে আমরা সিলেক্ট করি ফ্যাক্টরি ওভারহেডকে। ফ্যাক্টরি ওভারহেড আছে 40 টাকা, যার মধ্যে 50% ফিক্সড। তো আমরা লিখলাম ফ্যাক্টরি ওভারহেড 40 টাকা। এর মধ্যে ফিক্সড পর্শন অর্থাৎ স্থির অংশ কতটুকু?
50%। তাহলে 40 টাকা যদি 50% করি তাহলে আসে 20 টাকা। তো ফিক্সড অংশটা 20 টাকা করে প্রতি ইউনিটে 20 টাকা। এখন কথা হচ্ছে মনে রাখবা তোমরা flexible budget করার সময় ফিক্সড কস্টকে সবসময় টোটাল টাকায় কনভার্ট করতে হবে। আর টোটালে কনভার্ট করার জন্য তোমরা প্রেজেন্ট যে লেভেল ইউনিটটা আছে এই ইউনিট দিয়ে গুণ করতে হবে। তো আমরা এখানে 20 টাকাকে 20,000 ইউনিট দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাই 4 লক্ষ টাকা। তাহলে ফিক্সড সেলিং এক্সপেন্স হচ্ছে 4 লক্ষ টাকা। তাহলে ভেরিয়েবল অংশ কত? 40 টাকার মধ্যে 20 টাকা যদি ফিক্সড হয় তাহলে বাকি 20 টাকা হচ্ছে কি ভেরিয়েবল পোর্শন। আর ভেরিয়েবল পোর্শনটা পার ইউনিটে রেখে দিব, কারণ ভেরিয়েবল তো প্রতি ইউনিট প্রতি আমাদের কি হবে ইউনিটের সাথে গুণ করতে হবে, সেজন্য এটাকে পার ইউনিটে রেখে দিব। কিন্তু ফিক্সডটাকে সবসময় টোটালে কনভার্ট করে নিবা প্রেজেন্ট লেভেল দিয়ে, প্রেজেন্ট লেভেলের যে উৎপাদন থাকবে সেটা দিয়ে, এটা মনে রাখবো তোমরা। তো সেম আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেডকেও আমরা কি করব, ভাগ করব। ফিক্সড পোর্শন হচ্ছে কত? 30 টাকার 40%। তাহলে 30 টাকার 40% আছে কত? 12 টাকা। এটাকে আমরা টোটালে কনভার্ট করে দিব 20,000 ইউনিট দিয়ে গুণ করে, টোটাল হচ্ছে 2,40,000 টাকা। তো টোটাল ফিক্সড অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে আমাদের 2,40,000 টাকা। আর ভেরিয়েবল পোর্শন কত? 30 টাকার মধ্যে যদি 12 টাকা ফিক্সড হয় তাহলে ভেরিয়েবল কত? প্রতি ইউনিটে 18 টাকা, এটা পার ইউনিট রেখে দিব। এবার আমরা চলে যাবো আমাদের কাঙ্ক্ষিত ফ্লেক্সিবল বাজেটে। আমরা ফ্লেক্সিবল বাজেটে কত করব? 50%, 60%, 80%। এবং এই 50, 60, 80%-এর উৎপাদনগুলো কত আমরা একটু দেখি। এই যে আমরা এখানে বের করেছিলাম 20,000 ইউনিট, 24,000 ইউনিট এবং 32,000 ইউনিট, এই তিনটা উৎপাদনের আমরা flexible budget করব। তো চলো আমরা প্রথমে ফ্লেক্সিবল বাজেটের ছকটা কেটে নিই। আমরা প্রথমে লিখব flexible budget. এবার আমরা এখানে পার্টিকুলার্স তিনটা লেভেলের ঘর কাটলাম। 50% লেভেলে 20,000 ইউনিট, 60% লেভেলে 24,000 ইউনিট, 80% লেভেলে 32,000 ইউনিট। তো প্রথমে আমরা লিখব সেলস। এখন সেলস যেহেতু আছে এটা প্রথমে লিখতে পারি, আমরা আবার শেষেও লিখতে পারি। তো যেহেতু আমরা এখানে প্রথমে লিখে নিই সেলসটা, তোমরা চাইলে শেষেও লিখতে পারবা, কোনো সমস্যা নাই। ফ্লেক্সিবল বাজেটে আসলে নির্দিষ্ট কোনো ফরম্যাট নেই, তো যেহেতু নির্দিষ্ট ফরম্যাট নেই তাহলে আমরা আমাদের ইচ্ছা মতো নিজেদের মতো করে প্রেজেন্ট করতে পারবো এটা। তো প্রথমে আমি এখানে সেলসটা লিখে নিই, এই হিসাবে সেলসটা লিখে নিলাম। এখন সেলসের এই পার ইউনিটের গড়, তিনটা পার ইউনিট তিন রকম, সেজন্য কিন্তু আমরা পার ইউনিটের তিনটা গড় কাটছি। যদি সবগুলো পার ইউনিট একই থাকতো তাহলে আমরা একটা গড় কাটলেই হয়ে যেত। তো এখন এই তিনটা কোথায় পেলাম আমরা? সেলসের এই যে পার ইউনিট তিনটা, 225, 2 টাকা 20, 220.50, আবার 216, এটা আমরা 3 নম্বর ওয়ার্কিংসে পাইছিলাম। একটু দেখে আসি। এই যে 50%-এ আমাদের বিক্রয় ছিল 225, 60%-এ 220.50 আর 80%-এ হচ্ছে 216। এটাই আমরা এখানে বসাইলাম। বসানোর পর আমাদের যে উৎপাদনটা আছে 20,000 ইউনিট, 24,000 ইউনিট আর 32,000 ইউনিট, এর সাথে আমরা গুণ করে দিব। তাহলে 225 গুণ 20,000 অর্থাৎ 45 লক্ষ টাকা, 220.50 গুণ 24,000 52,92,000 টাকা, 216 গুণ 32,000 69,12,000 টাকা। তাহলে সেলসটা পেয়ে গেলাম। এটা আমরা এখন এখানে ক্লোজ করে দিলাম, যেহেতু এটা আমাদের কোনো কাজে লাগবে না এখন।
এরপর আমরা এখানে লিখব ভেরিয়েবল কস্ট। তো ভেরিয়েবল কস্ট কি কি ছিল আমরা কোয়েশ্চেনে দেখে আসি। এই যে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছি, কোয়েশ্চেনে ভেরিয়েবল কস্টের মধ্যে আমরা দেখতে পাইছি দুইটা পিওর ভেরিয়েবল কস্ট আছে, একটা হচ্ছে ম্যাটেরিয়াল, একটা হচ্ছে লেবার, 80 টাকা এবং 50 টাকা। এই দুইটা আমরা সরাসরি লিখে নিব। তাহলে এখানে আমরা ম্যাটেরিয়াল 80 টাকা, 84 টাকা আর 88 টাকা, কারণ এটার জন্য আমাদের একটা ওয়ার্কিং ছিল, যেহেতু ম্যাটেরিয়ালের দাম কমছে এবং বাড়ছে সেটা আমরা একটু দেখাই। যে ম্যাটেরিয়াল কস্টের একটা ওয়ার্কিং ছিল, সেই ওয়ার্কিং অনুযায়ী 80 টাকা, 84 টাকা এবং 88 টাকা। আর লেবারের কোনো ওয়ার্কিং কোনো ব্যাপারে কিছু বলা ছিল না, সেজন্য লেবার সব লেভেলে 50 টাকা করে থাকবে। তো এখানে ম্যাটেরিয়ালের দামগুলো আমরা পার ইউনিটে বসাই নিলাম, বসাইয়ে যার যার ইউনিটের সাথে গুণ করলে এই টাকাগুলো পেয়ে যাব। এটা তোমরা জানো গুণটা কিভাবে করবা। এরপর লেবার 50 টাকা করে আমরা প্রত্যেকটা লেবার ইউনিটের সাথে গুণ করলে পেয়ে যাই। এরপর আমরা এখানে লিখব ফ্যাক্টর ওভারহেড। ফ্যাক্টর ওভারহেডের ভেরিয়েবল অংশ কতটুকু সেটা একটু দেখি। ফ্যাক্টর ওভারহেডের ভেরিয়েবল অংশ, এই যে ফ্যাক্টর ওভারহেডের ভেরিয়েবল পোর্শন ছিল দেখো 20 টাকা, আর অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেডের ভেরিয়েবল পোর্শন ছিল 18 টাকা। এই ভেরিয়েবল অংশটুকু আমরা ভেরিয়েবলের সাথে যুক্ত করে দিব। এবার আমরা এই ফ্যাক্টর ওভারহেড 20 টাকা করে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড 18 টাকা করে আমরা ভেরিয়েবল অংশে লিখে দিব। লেখার পর এগুলো আমরা যখন গুণ করব তখন টাকাটা পেয়ে যাব। এবার আমরা এখানে যোগ করব, যোগ করলে আসবে টোটাল ভেরিয়েবল কস্ট, এটার নাম দিব আমরা বি। এ দিলাম কি সেলস, আর বি হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট। এখন আমরা লিখব ফিক্সড কস্ট। ফিক্সড কস্ট কয়টা আমরা একটু দেখি। এখানে তো মূলত পিওর কোনো ফিক্সড কস্ট ছিল না, কিন্তু যে সেমি ভেরিয়েবল কস্টের মধ্যে ফ্যাক্টর ওভারহেডের ফিক্সড ছিল 4 লক্ষ টাকা আর অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেডের ফিক্সড ছিল 2,40,000 টাকা। এই দুইটা অ্যামাউন্ট আমরা লিখে দিব। ফ্যাক্টর ওভারহেড 4 লক্ষ টাকা করে আর অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড 2,40,000 টাকা করে। এগুলো আমরা প্রত্যেকটা লেভেলে লিখে দিব। এই ফিক্সড কস্টগুলোর পার ইউনিট লেখার কোনো প্রয়োজন নাই। আর ফিক্সড কস্ট যেহেতু যে কোনো লেভেলে একই থাকে সেজন্য আমরা এগুলো সব লেভেলেই 4 লক্ষ টাকা করে লিখে দিব। এবার যোগ করলে আসবে টোটাল ফিক্সড কস্ট, এটার নাম দিব আমরা সি। এবার ভেরিয়েবল কস্ট অর্থাৎ বি এবং সি এই দুটো যোগ করলে আসবে টোটাল কস্ট। তাহলে আমরা বি এবং সি যোগ করলে টোটাল কস্ট পেয়ে যাব। এই যে টোটাল ভেরিয়েবল কস্ট আর টোটাল ফিক্সড কস্ট, এগুলো আমরা যোগ করে দিব। যোগ করে দিলে আমরা টোটাল কস্টটা পেয়ে যাব। এরপর আমরা যদি এই সেলস থেকে এ নাম্বার থেকে যদি আমরা এই যে ডি নাম্বার টোটাল কস্ট বাদ দিয়ে দিই তাহলে আমরা প্রফিটটা পেয়ে যাই। তাহলে আমরা এ থেকে যদি ডি বাদ দিয়ে প্রফিটটা পেয়ে যাই। তোমরা চাইলে সেলসটা উপরেও লিখতে পারো বা এখানে নিচেও আলাদা করে টোটাল কস্টের পরে দেখায়া প্রফিটটা নির্ণয় করতে পারবা, কোনো সমস্যা নাই। তো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।